ভারী বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নেত্রকোনার দুর্গাপুরে সোমেশ্বরী ও কংস নদীর পানি বৃদ্ধি পেলেও এখনও বিপৎসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে নদী তীরবর্তী গ্রামগুলোতে প্রবেশ করছে পানি। সেখানে ত্রাণ সামগ্রী বিতরণ করল জেলা প্রশাসক। শনিবার বিকেলে পানিবন্দী এইসব এলাকা পরিদর্শন করেন নেত্রকোনা জেলা প্রশাসক বনানী বিশ্বাস। ঢলের পানিতে উপজেলার কুল্লাগড়া, গাঁওকান্দিয়া, চণ্ডীগড় ও কাকরগড়া ইউনিয়নের প্রায় 20,000 মানুষ পানিবন্দী হয়ে পড়ছে। এসব এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। এ সময় তিনি উপজেলার কাকরগড়া ইউনিয়নের বিভিন্ন গ্রাম ঘুরে দেখেন। পরে রামবাড়ি গ্রামে শতাধিক মানুষের মাঝে শুকনো খাবার, চাউল ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রফিকুজ্জামান, ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জহুরুল ইসলাম, দুর্গাপুর থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল তালুকদার, দুর্গাপুর সাংবাদিক সমিতির সভাপতি দেলোয়ার হোসেন তালুকদার, উপজেলা একাডেমিক সুপারভাইজার নাসির উদ্দিন, আরও অনেকেই এ সময় উপস্থিত ছিলেন। এদিকে পানি উন্নয়ন বোর্ড থেকে বলছে, গত 24 ঘন্টায় নেত্রকোনার জারিয়া জাঞ্জাইল পয়েন্টে 250 মিলিমিটার ও দুর্গাপুর পয়েন্টে 186 মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। বৃষ্টি আর পাহাড়ি ঢলে নেত্রকোনার কলমাকান্দার পর নতুন করে সদর, বারহাট্টা, কালিয়াজুড়ি, মোহনগঞ্জ, দুর্গাপুরের লোকালয়ে পানি ঢুকছে। এতে করে জেলার অন্তত 120টি গ্রাম পানিবন্দী হয়ে পড়ছে। মোহনগঞ্জে ঢলের পানিতে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে। বন্যা পরিস্থিতিতে আশ্রয়কেন্দ্রে 140 জন আশ্রয় নিয়েছে। প্লাবিত এলাকার গ্রামীণ রাস্তা তলিয়ে যাওয়ায় চলাচলে দুর্ভোগ পোহাচ্ছে পানিবন্দী মানুষেরা। স্থানীয় প্রশাসন থেকে ত্রাণ তৎপরতা শুরু হয়েছে। জেলার প্রধান নদীগুলোর পানি এখনও বাড়তির দিকে। রবিবার সন্ধ্যা 6:30টার দিকে নদ নদীর সর্বশেষ তথ্য জানিয়ে জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার জাহান বলেন, কলমাকান্দা পয়েন্টে উদ্দাখালী নদীর পানি বিপৎসীমার 45 সেন্টিমিটার ওপর দিয়ে বইছে। কংস নদীর পানি জারিয়া পয়েন্টে বিপৎসীমার কাছাকাছি 71 সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। সোমেশ্বরীর পানি দুর্গাপুর পয়েন্টে বিপৎসীমার 1.61 মিটার এবং বিজয়পুর পয়েন্টে 2.99 মিটার নিচ দিয়ে বইছে। এছাড়া জেলার হাওর অঞ্চলের মাঝ দিয়ে বয়ে যাওয়া দনু নদের পানি কালিয়াজুড়ি পয়েন্টে বৃদ্ধি পেয়ে বিপৎসীমার 22 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।